প্রতি বছর অন্য কোনো আচার দেই আর না দেই, আমের এই কুচি আচার দিতে আমি ভুলি না। আমের এই কুচি আচার দিয়ে মুড়ি মাখা খেতে আমার কাছে ভীষণই মজা লাগে। তাই আমের এই কুচি আচার বানিয়ে পুরো বছর সংরক্ষণ করে রাখি শুধুমাত্র মুড়ি ভর্তা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের খুবই মজার কুচি আচার। তো কথা না বলে চলেন রেসিপিতে চলে যাই। কুচি আচার বানাতে আমি পাঁচটা আম নিয়েছি। এখন আমগুলো খোসা ছাড়িয়ে কুচি করে নিব। আমি আমগুলো গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি, তবে বটি দিয়েও কুচি করে নেওয়া যাবে। ভিডিও লম্বা হয়ে যাবে সেজন্য কুচি করাটা দেখালাম না। এখন আম কুচিতে দুই টেবিল স্পুন সরিষা পাউডার দিয়ে দিব। দুই টেবিল স্পুন দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। শুকনো সরিষা পাটায় বা ব্লেন্ডার জারে গুঁড়ো করে নেওয়া যাবে। এবার আমের সাথে সরিষা ভালো করে মিশিয়ে নিব। মেশানো হলে ছড়ানো ট্রেতে এভাবে ছড়িয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। কাঁচা আমের কুচি আচারে পেঁয়াজ কুচিটা দিতে হয়। আর আমি এখানে এক কেজি থেকে কিছুটা কম পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচি একই নিয়মে ছড়ানো ট্রেতে দুই তিন দিন ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। এখন আমি আমের কুচি আচারের জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। প্রথমে প্যানে চারটি শুকনো মরিচ দিয়ে দিলাম, এক টেবিল চামচ গোটা ধনে, এক চা চামচ মৌরি, এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ গোটা জিরা দিয়ে কিছুক্ষণ টেলে নিব। দিচ্ছি কিছু পরিমাণ রাঁধুনি বা ছোট ধনে। আচারে রাঁধুনির সুঘ্রাণ আমার কাছে খুবই ভালো লাগে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলা ভাজা হলে ঠান্ডা করে ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিব। এখন আচারের জন্য সরিষার তেল ভালো করে গরম করে নিব। শুকানো আম কুচি আর পেঁয়াজ কুচি একসাথে ভালো করে মিশিয়ে নিব। চেষ্টা করবেন পেঁয়াজ কুচি ভালো করে শুকিয়ে নিতে, আমটা একটু ভেজা ভেজা থাকলে সমস্যা নেই। এবার গুঁড়ো করা মশলা দিয়ে দিচ্ছি।
দিচ্ছি এক টেবিল স্পুন লবণ।
সবশেষে গরম সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আম কুচি আচারে আম থেকে পেঁয়াজের পরিমাণটা বেশি নিলে আচারটা খেতে ভালো হয়। এভাবে তিন চার দিন রোদ্রে দিয়ে পরিষ্কার শুকনো কাচের জারে রেখে এক বছর সংরক্ষণ করা যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।